নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে বন্ধুরা আলোচনা করতে চলেছি mohunBagan দলের অনুশীলন নিয়ে ও তার পাশাপাশি east bengal junior লিগে কবে কাদের বিরুদ্ধে মুখোমুখি হবে সেই নিয়ে আপডেট দেব ও তার পাশাপাশি আমাদের ভারতীয় জাতীয় দল তারা কিভাবে ওয়ার্ল্ড কাপের পোস্ট কোয়ালিফায়ার্সের পরের রাউন্ডে যেতে পারবে সেই নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। তার আগে বন্ধুরা, চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা, এবার বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপডেটটি দিয়ে দিই আমাদের ভারতীয় জাতীয় দল কিভাবে তারা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের সেকেন্ড পরের রাউন্ডে যেতে পারবে। তো এই মুহূর্তে গ্রুপে চারটি দল রয়েছে, তো সেই মতো চারটি দলেরই কিন্তু চারটি করে ম্যাচ হয়ে গেছে আর দুটি করে ম্যাচ পড়ে রয়েছে। সেখানে দেখতে গেলে আমাদের ভারতের জাতীয় দলের সাথে খেলা রয়েছে একটা কিন্তু কুয়েতের বিরুদ্ধে খেলা রয়েছে আর একটি কাতারের বিরুদ্ধে খেলা খেলা রয়েছে। তো সেই মতো দেখতে গেলে কাতার কিন্তু এক নম্বর পজিশানে বারো পয়েন্ট নিয়ে রয়েছে, চার ম্যাচে বারো পয়েন্ট নিয়ে রয়েছে। ও আমাদের বাদ বাকি যে তিনটি দল ভারত, কুয়েত, আফগানিস্তান, তারা কিন্তু চার ম্যাচে আফগানিস্তান ও ভারত চার ম্যাচে চার পয়েন্ট রয়েছে ও কুয়েত কিন্তু চার ম্যাচে তিন পয়েন্ট রয়েছে। তো সেই মতো যদি আমাদের ভারতীয় জাতীয় দল কুয়েতের বিরুদ্ধে ম্যাচটি জিতে যায় তাহলে কিন্তু পরের রাউন্ডে চলে যাওয়ার অনেকটাই সুযোগ রয়েছে। যদি গোল মার্জিন একটু বেশি নেয় তাহলে কিন্তু আরও একটু সুযোগ হয়ে যাবে, কারণ আফগানিস্তান যদি পরের ম্যাচটা জিতেও যায় তাহলে কিন্তু আমাদের ভারতীয় জাতীয় দল তারা কিন্তু সেকেন্ড রাউন্ডে পৌঁছে যাবে। কারণ আফগানিস্তানের বিরুদ্ধে যে ম্যাচগুলি রয়েছে সেটি হলো কুয়েত ও কাতারের বিরুদ্ধেই ম্যাচ রয়েছে। তো সেই মতো সেকেন্ড রাউন্ডে যাওয়ার কিন্তু এখনও সুযোগ রয়েছে। ভারতীয় দলের কোচ ইগর স্টিম্যাচ তিনিও জানিয়ে দিয়েছেন যে তিনি কিন্তু এখনও আশাবাদী যে পরের রাউন্ডে আমরা যেতে পারবো। তবে ইগর স্টিম্যাচ তিনি পরের রাউন্ডে দলকে নিয়ে যেতে পারবে কি না তা নিয়ে কিন্তু বেশ জল্পনায় থাকছে ভারতীয় ফুটবল দল। তো বন্ধুরা, এবার আসি পরবর্তী আপডেট mohunBagan-এর অনুশীলন নিয়ে। mohunBagan-এর পরবর্তী ম্যাচ রয়েছে চেন্নাই সিটি এফসির সঙ্গে। এই মুহূর্তে mohunBagan দলের যা পজিশান, কারণ mohunBagan দল তারা লিগ শিল্ডের দৌড়ে রয়েছে, তো সেই মতোই তাদেরকে কিন্তু এই ম্যাচটা জিততেই হবে যদি লিগ শিল্ডের দৌড়ে থাকতে হয়। তো সেই মতো এই দৌড় এই লিগ শিল্ড জয়ের ক্ষেত্রে দৌড়ে রয়েছে কিন্তু মুম্বাই সিটি এফসি থেকে শুরু করে সার্জিও লোবেরার উড়িষ্যা এফসির মতো দল। তাদেরকে টেক্কা দিতে গেলে বাকি ম্যাচগুলো কিন্তু সহজে জিততে হবে মেরিনার্সদের। হিসাব মতো দেখতে গেলে হাতে আর মাত্র চারটি ম্যাচ রয়েছে মোহনবাগানে, যার মধ্যে আগামী একত্রিশ তারিখে ঘরের মাঠে খেলতে হবে চেন্নাই সিটি এফসির বিরুদ্ধে। তো সেই মতো বুধবার থেকেই অনুশীলন শুরু করে দিয়েছেন মোহনবাগান দল। অনুশীলনে উপস্থিত ছিলেন আলবেনিয়ান তারকা আরমান্দো সাদিকু থেকে শুরু করে দিমিত্রি পেত্রাতোস ও জেসন কামিংসের মতো ফুটবলাররা। তবে গতকাল খুব একটা দীর্ঘ অনুশীলন করেনি মোহনবাগানের প্লেয়াররা। শুধু শারীরিক অনুশীলনের পাশাপাশি বল পায়ে সিচুয়েশান প্র্যাকটিসের দিকে জোর দিয়েছিলেন কোচ অ্যান্তোনিও লোপেস হাবাস। তাই এবারের এই লিগ শিল্ড জয়ের ক্ষেত্রে নিজেদের সব রকমভাবে প্রস্তুত রাখতে রাখতে চাইছেন কিন্তু মোহনবাগান কোচ। তো বন্ধুরা, এরপরে আসি east bengal দলের জুনিয়র লিগে কবে কাদের বিরুদ্ধে ম্যাচ খেলবে। তো জুনিয়র লিগের প্রথম ম্যাচ তাদের খেলতে হবে ময়দানের তৃতীয় আরেক প্রধান দল মোহামেডান স্পোর্টিং ক্লাব, দুপুর তিনটে থেকে বিধাননগর মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের মাঠে। তারপর আগামী ম্যাচে তাদের পরবর্তী ম্যাচ খেলতে হবে, যেটি খেলতে হবে চিরপ্রতিদ্বন্দ্বী আরেক ক্লাব মোহনবাগান সুপার জায়ান্টের দলের বিরুদ্ধে। তারপরে দুদিন বিশ্রাম দিয়েই পরবর্তী ম্যাচ প্রতিপক্ষ ময়দানের আরেক দাপুটে ক্লাব ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে। তারপরে দশই এপ্রিল east bengal এর পরবর্তী ম্যাচ, যেটি খেলতে হবে বেঙ্গল ফুটবল একাডেমির বিরুদ্ধে। তারপর চোদ্দো তারিখ পরবর্তী খেলা প্রতিপক্ষ বিধাননগর মিউনিসিপ্যাল। তারপরে আঠেরো তারিখ থেকে তাদের পরবর্তী লেগে খেলা শুরু হবে, যেখানে তাদের প্রতিপক্ষ হবে ইউনাইটেড স্পোর্টস ক্লাব, যেটি আয়োজিত হবে বেলডাঙায়। তারপর একুশ তারিখ খেলতে হবে চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব মোহনবাগানের সাথে, যেটি খেলা হবে বাঁশবেড়িয়া স্পোর্টিং গ্রাউন্ডে। এটি শুরু হবে দুপুর সাড়ে তিনটে থেকে। চব্বিশ তারিখ থেকে পরবর্তী খেলা বিধাননগর মিউনিসিপ্যাল এর বিপক্ষে, যেটি এটি অনুষ্ঠিত হবে বিধাননগরে। এরপরে গ্রুপের শেষ ম্যাচ লাল হলুদের ছোটদের খেলতে হবে মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিপক্ষে। তো বন্ধুরা, এগুলো ছিল east bengal দলের জুনিয়র লিগের কবে কাদের বিরুদ্ধে ম্যাচ, সেগুলো কিন্তু পরিষ্কার করে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।